অবলম্বনকারী হয়, আমি আল্লাহ তাদের সঙ্গী হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ধৈর্যকারীদের আমার আল্লাহ তাবারক তাআলার সঙ্গে হয়ে যায়। বাবজি ভাইরা, সঙ্গী মানে কেমন সঙ্গী? আপনি যে কাজটা করবেন সে কাজটায় আপনি সাকসেস হবেন, কারণ আল্লাহ বলবে বান্দা তুমি শুরু করো, আমি আল্লাহ তোমার সাথেই আছি, আমি সমাপ্ত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আল্লাহ তাবারক তাআলা আবারও বলেছেন ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, বান্দা তোমরা যারা নিয়ামতের প্রশংসা করো, আমি আল্লাহ আমার প্রশংসা করা হয়। বেরাদার, আজকে যে আমরা রাত্রিটা পেয়েছি, এই রাত্রিটাও আমাদের জন্য নিয়ামত। আমরা যে দিনটা পাবো ওই দিনটাও আমরা আল্লাহর বান্দা আমাদের জন্য নিয়ামত। আজকে আমরা যে খাবারটা পেয়েছি এই খাবারটাও আল্লাহর তরফ থেকে বান্দাদের জন্য নিয়ামত। আমরা যে পানিটা পান করি এটাও আল্লাহর তরফ থেকে আমাদের জন্য নিয়ামত। আমরা যে সন্তান আদি পাই আমাদেরকে আল্লাহ তাবারক তাআলা দান করেন, এটাও হচ্ছে আমাদের জন্য আল্লাহর তরফ থেকে নিয়ামত। আর আমাদের যে স্ত্রী আসে, স্ত্রীটাও স্বামীদের কাছে আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত। সব চাইতে বড় নিয়ামত হচ্ছে আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি নিয়ামত হয়ে শুধু মানুষের জন্য নয়, সমগ্র পৃথিবীর জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিয়ামত হয়ে এসেছিলেন। আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীকে সমগ্র পৃথিবীর জন্য রহমত করে পাঠালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বান্দাদের জন্য সব চাইতে বড় নিয়ামত। আপনি বলবেন হুজুর গো কেমন করে নিয়ামত? আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে আসিয়া আমাদের কি হয়েছে বেরাদার? আমার নবী যখন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যখন জাহিলিয়াতের যুগে যখন পৃথিবীর মধ্যে আগমন করলেন, যেমন পৃথিবীতে আমার নবীজি আসলেন, আমার নবীজির রহমতে, আমার আল্লাহর রহমতে জগতের মধ্যে পশু পাখিরা আমার আল্লাহ শুকরিয়া আদায় করলেন। জাহেলিয়াতের যুগে নারীদের হাটের মধ্যে বিক্রি করে দেওয়া হতো। আজকে আমাদের বর্তমানে বাজারে যেমন হাট আছে, গরু বিক্রি হয়, ছাগল বিক্রি হয়, ভেড়া বিক্রি হয়, ওই রকম জাহিলিয়াতের যুগে একটা নারীদের হাট ছিল, যে হাটে নারী বিক্রি করা হতো, সন্তান মাকে বিক্রি করে দিত, ভাই বোনকে বিক্রি করে দিত, স্বামী স্ত্রীকে বিক্রি করে দিত। কিন্তু আমার নবীজি যেই দিন পৃথিবীর মধ্যে আগমন করলেন, আমার নবীজি যখন পাঁচ বছর বয়স, সর্বপ্রথম আমার নবীজি ওই হাটটাকে বন্ধ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম আমার নবীজি ওই হাটটাকে বন্ধ করেছিলেন। আজকে বাবা যে ভাইরা, আজকে সন্তানরা আমাদের জন্য নিয়ামত। আজকে বলবেন কেমন করে সন্তানরা আমাদের জন্য নিয়ামত? এই জন্য সন্তানরা আমাদের জন্য নিয়ামত যে আমরা যখন বৃদ্ধ হয়ে যাব, আমরা যখন চলাফেরা করতে পারবো না, আমাদের যে পরম্পরা, আমাদের সম্পদ বংশ পরম্পরা যেটা আছে সেইটাকে তারা আগিয়ে নিয়ে যাবে। এই জন্য সন্তানরা নিয়ামত, মা বাবা সন্তানের জন্য নিয়ামত, স্ত্রী স্বামীর জন্য নিয়ামত। আপনি বলবেন হুজুর গো, একজন নারীকে নিয়ে আসলাম আমার বাড়িতে বিবাহ করিয়া, আর ওই নারী আমার অধীনে থাকবে, আমার অধীনে থাকবে, কিন্তু ওই নারী আমার জন্য কি করে নিয়ামত হতে পারে? বাবা যে ভাইরা, আপনার স্ত্রী আপনার জন্য এই জন্য নিয়ামত। আপনার স্ত্রী, আপনার স্ত্রীর সঙ্গে আপনার রক্তের কোনো সম্পর্ক নাই, আপনার স্ত্রীর সঙ্গে আপনার বংশের কোনো সম্পর্ক নাই, আপনার স্ত্রীর সঙ্গে আপনার কোনো আত্মীয়তা নাই, কিন্তু আইবাড়ির মাধ্যম দিয়া, ঘটকের মাধ্যম দিয়া যখন দেখা সাক্ষাৎ হইল, বিবাহের দিন হয়ে গেল, যখন আপনার একজন মহিলা তিনবার কবুল বলিয়া স্বামীকে যখন গ্রহণ করে নিল, ওই তিনবার কবুল বলার পরে যে মায়া যে দয়া স্বামীর প্রতি ওই মহিলার আসলো, যে মায়া ওই মহিলার নিজের ভাই আত্মীয় স্বজন রক্তের সম্পর্কের মধ্যে তার চাইতে বেশি মায়া আর কারো রইবে না। এক কথায় সবার চাইতে দয়া মায়া বেশি ওই স্বামীর প্রতি হয়ে যাবে। ও বাবাজি ভাইরা, শুধু এটাই নয়, এটাই নয়, আপনার সন্তানকে ওই নারী দশ মাস দশ দিন গর্ভে রাখিয়া কষ্ট যন্ত্রণা সহ্য করিয়া পৃথিবীর আলো দেখাবে, দুই বছর ধরিয়া নিজের বক্ষ স্থলে দুগ্ধ পান করাইবে, ওই সন্তানকে লালন পালন করে বড় করবে। শুধু এটাই নয়, আপনি যখন শেষ বয়সে বিছানাগত হয়ে যাবেন, আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, আপনার স্ত্রী আপনার সেবায় যুক্ত হয়ে যাবে, আপনার স্ত্রী আপনার খিদমত করবে। অতএব এখান থেকে বোঝা যায় একজন স্ত্রীও স্বামীর কাছে, একজন স্ত্রীও স্বামীর জন্য সব চাইতে একটা নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা যে ভাইরা, আমার মায়েরা, আজকে জগতের মধ্যে আমাদের বিবিরা আমাদের কাছে যখন আসে, জগতের বিবিরা স্বামীদের সঙ্গে কথা সঠিকভাবে বলতে পারে না, সঠিকভাবে কথা বলতে পারে না, কথা কেমন করে বলতে হয় তাও জানে না। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, খাদিজা, আজকে তোমার বাবার দেওয়া অট্টালিকা ছাড়িয়া, আজকে তোমার আব্বা জানের দেওয়া অত সম্পদ ছাড়িয়া, আজকে উট দুম্বা ঘোড়া ছাড়িয়া, আজকে আমার জীর্ণ কুটিরে তুমি বসবাস করেছ, আজকে তুমি কত না কষ্ট যন্ত্রণায় থেকেছ। ও খাদিজা, বলো বলো তুমি কি চাও, আমি নবী তোমাকে দিতে চাই। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাপের দেওয়া অট্টালিকায় যে শান্তি যে সুখ আমি পেয়েছি তার চাইতে হাজার গুণ বেশি শান্তি আপনার এই খেজুর গাছের ছাউনিতে পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা বোনেরা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও একজন নারী ছিলেন, আপনিও একজন নারী, কিন্তু ওনার বলার ধারণটা কেমন দেখেন, আর আমাদের মায়েদের বলার ধারণটা কেমন। সাত বছর চোদ্দ বছর সংসার করলো, দুই মিনিটের জন্য ঝগড়া হয়েছে, ঝামেলা হয়েছে, অমনি বিবি বলছে তোমার ঘরে আসিয়া কোনোদিনই শান্তি পাইনু না। স্বামী স্ত্রী চোদ্দ মাস চোদ্দ বছর সাত বছর দশ বছর সংসার করে অতিবাহিত করে দিল, আর একটু টুক করে ঝগড়া হওয়া মাত্রই বিবি বলছে তোমার কাছে এসে আমি কোনোদিনই শান্তি পেলাম না। কিন্তু আমার খাদিজা কি বলছেন, হুজুর গো, আমার বাপের সম্পত্তি পাইয়া আমি যত খুশি ছিলাম তার চাইতে সমস্ত সম্পত্তি দান করে দিয়া আজকে আপনার জীর্ণ কুটিরে আসিয়া তার চাইতে হাজার গুণ বেশি খুশি হয়েছি। ও মা বোনেরা, ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন যাপন করবে। যদি খাদিজার মতো জীবন যাপন করতে পারেন আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন, আর যদি জীবন যাপন না করতে পারেন আপনার জীবন পরিবর্তন হওয়া সম্ভব নয়। কারণ হলো ফাতিমার জাত তোমরা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জাত তোমরা। আজকে আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন মারা যাব আমার গোসলটা আপনি বানায়া দিবেন। নবী আমার বলেছিলেন নারী মারা গেলে নারী গোসল দেয়, আমি কেন গোসল দেব? আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন ইন্তেকাল করব নারীরা আমার গোসল দেবে, তাদের মা বোনের সম্মুখে গল্প করবে। ওগো নবী, আজকে জগতের পুরুষেরা তো দেখা দূরের কথা, আজকে এই মদিনা এই মক্কার নারীরাই আমাকে সঠিকভাবে দেখে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন পর্দাশীল নারী ছিলেন, মহিলা ছিলেন। আজকে আমাদের মা বোনেরা পর্দা করে না, আজকে আমাদের মা বোনেরা পর্দার মধ্যে থাকে না। আজকে আমার মা বোনেরা যেই জায়গায় সাজতে বলেছে সেই জায়গায় সাজে না। আজকে আমার মা বোনেদের যেই জায়গায় আবদ্ধ আপনার আবদ্ধ থাকতে বলেছে সেই জায়গায় আবদ্ধ থাকে না। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই আমার উম্মতিরা তোমরা শুনে নাও, তোমাদের যদি সাজগোজ করতে হয় তোমরা তোমার স্বামীদের কাছে সাজগোজ করো, তোমার স্বামীকে খুশি করার জন্য তুমি সাজগোজ করো।
তুমি নতুন নতুন কাপড় পরো, তোমার থাকলে পরো, না থাকলে দরকার নাই। তবে শোনো, তোমার যদি পাউডার মাখার ইচ্ছা হয় তুমি তোমার স্বামীকে খুশি করার জন্য পরো। কিন্তু বাবাজি ভাইরা, এখন বর্তমানে আমাদের মায়েরা যখন বাজারে যায়, হাটে যায়, যখন আপনার মার্কেটে যায়, তখন বুঝলে কত রকমের আলতা সাবান, তারপরে আপনার লিপস্টিক, ঠোঁট পালিশ, নখ পালিশ লাগায়া বাজারে যায়। আর বাড়িতে যখন থাকে স্বামীর সম্মুখে, তখন হাতে কালি, মুখে কালি, গালে কালি, কপালে কালি। বুঝলেন না? যখন বাজারে যায় তখন সেজে গুজে যায়, আর যখন স্বামীর কাছে থাকে তখন বুঝলেন রান্না বান্না করেছে, কালি টালি যা ছিল মুখে, গালে, হাতে, কপালে সব জায়গায় লেগে আছে। এখন ওকে যদি বলে যে হ্যাঁ রে তোর গোটায় গালে কালি লেগে আছে, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন কর, তো ও আবার বলবে চোদ্দ বছর বিবাহ হয়ে গেল, এত আবার পরিষ্কার হওয়ার কি আছে? জি, কিন্তু স্বামীর কাছে স্ত্রী সাজা হচ্ছে সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে বাবজি ভাইরা, আজকাল বর্তমানে মনে করিয়েন না যে মায়েরা হেদা বেদা হয়ে আছে, মায়েরা এখন সবচেয়ে বেশি চালাক হয়ে আছে, জানেন? কারণ হলো লক্ষ্মী ভান্ডারে এক হাজার টাকা, জি, টাকা যার বুদ্ধি তার, নাকি বলে? মায়েরা এক হাজার টাকা করে পেয়েছে, এখন মায়েদের বুদ্ধি বেশি। এখন মায়েরা ঘুমাতে যেছে তাও সিরিয়াল, উঠছে তাও সিরিয়াল, সকালবেলায় দেখছে নতুন কিছু আপডেট হলো কিনা তাও মোবাইল। বাবজি ভাইরা ভাত রান্না করতে করতে আপনার সিরিয়াল দেখছে, এদিকে সিরিয়ালের মহব্বতে পড়ে যায় ভাতকে দিয়েছে পুড়িয়ে। এবার চিন্তা করছে তাই তো ভাত যদি এখন হ্যাঁ পুরা ভাত যদি স্বামীকে দিই তাহলে স্বামী তো আমাকে বকবে, আর ভাতটা যদি ফেলাইয়া দিই তাও তো আমাকে বকবে, তাহলে কি করা যায়? স্ত্রী বুদ্ধি খাটায়া বলল যে এই ভাতে দিয়ে দেবো, যা হবে পরে দেখা যাবে। এখন স্বামী মাঠে থেকে এসে খেতে বসেছে, এবার খেতে বসে এবার বলছে হ্যাঁ রে রহিমের মা, ভাতটা যেন পুরো পুরো গন্ধ করছে। তো এখন স্ত্রী বলছে তুমি মূর্খ তো সারা জীবন মূর্খই থেকে গেলে। তো স্বামী বলছে মূর্খ মানে? বলছে হ্যাঁ তুমি কোনোদিন শিক্ষিত হইতে পারলে না। আচ্ছা তান্দুরি রুটি খেয়েছো? বলে খেয়েছি। বলে পুরো পুরো গন্ধ করে না? বলছে করে। তো আজকে তান্দুরি রাইস খেয়ালো, তান্দুরি রাইস খেয়েছো কোনোদিন? তো বলছে না। তো বলছে আজকে তান্দুরি ভাত খেলাম। তো এখন স্বামী দেখছে তাই তোরে জীবনে তান্দুরি রুটি খেয়েছি কিন্তু তান্দুরি রাইস খাই নাই। তো আজকে বিবি যখন কষ্ট করে বানাচ্ছে তো তান্দুরি ভাতই খেয়ে জি। এরাকে মনে করিয়েন না যে এরা চালাক না, এরা ভালো চালাক। জি সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ও মা বোনেরা, আজকে আপনাদের ছোট করার উদ্দেশ্যে আমি বলি না, আজকে আপনাদের লজ্জিত অপমানিত করার জন্য বলি না। অনেক মা আছে এখনো পর্যন্ত পর্দা নিয়ে চলে, অনেক মা আছে এখনো স্বামীকে শ্রদ্ধা দিয়ে চলে, অনেক মা আছে এখনো স্বামীকে সম্মান দিয়ে চলে, এখনো অনেক মা আছে যারা স্বামীর মুখের ওপরে তর্ক করে না বাবাজি ভাইরা, আর যারা এখনো স্বামীর মুখের ওপরে তর্ক করে তাদের বাড়িতে ঝামেলা আর দূর হয় না। স্বামী বলবে তোর চাইতে আমি কমা নাকি রে, স্ত্রী বলবে তোর চাইতে আমি কমা নাকি রে। ওদের ঝামেলা চব্বিশ ঘন্টায় আটচল্লিশ ঘন্টায় আপনার ঝামেলা। কথা বুঝলেন না? এখন ঝামেলা তাদের মিটে না। আমরা পুরুষেরাও হয়েছে তেমন, আমরা পুরুষেরাও হয়েছে তেমন। বাবা যে ভাইরা, স্ত্রীরা যদি স্বামীর খেয়াল রাখতে চায়, স্বামী বলবে এ তো বেশি ভালোবাসা দিচ্ছে নাকি, বলে বেশি ভালোবাসা দিচ্ছে। ও বেরাদার, এখন স্বামী গেল বিদেশে, স্বামী গেল অফিসে, স্বামী গেল আপনার কাজে কর্মে। এবার বিবি বাড়িতে বসে থাকিয়া দেখছে আল্লাহ গো, আমার স্বামী তো বিদেশে আছে, কি অবস্থায় আছে একবার দেখি। ফোনটা লাগিয়েছে, হ্যালো কেমন আছো? বলছে তুমি ফোন করার টাইম কি এখন পাইলে? এখন কাজের সময় তুমি জানো না, ফোনটা রাখো পরে ফোন করবে। আচ্ছা তোমার বিবিকে তুমি ভালো করে বলতে পারো না যে কাজের সময় গো তো একটু ফোনটা রাখো পরে আমি ফোনটা করবো নাকি? বলে কি যে এখন কাজের সময় ফোন করেছো, ফোন রাখো পরে ফোন করো। এবার এইদিকে যখন পরনারী গার্লফ্রেন্ড যখন ফোন করে তখন এই ঘাড়ের ওপরে মোবাইল টেলিয়ে বলে হ্যাঁ জানো বলো সোনামণি বলো, অসুবিধা নেই, কাজ করছো নাকি? বলে না না কোনো কাজ নাই, টোটালি ফ্রি। অতএব বিকেল পর্যন্ত কথা বলেছে, কাজও করেছে কথাও বলেছে। পরনারীর সাথে কথা বলতে কোনো অসুবিধা নাই, আর নিজের স্ত্রীর সাথে কথা বলতে গেলে কাজের মধ্যে আছে, এখন ফোন করা বন্ধ কর, রাখ পরে ফোন করবে। বাবজি ভাইরা, এইরকম যদি আমাদের পুরুষের চরিত্র থাকে, ওই বিবিরা অটোমেটিক আপনার মুখের ওপরে তর্ক করবে। ও বাবাজি ভাইরা, আমার মায়েরা তিনটা জায়গায় স্বামীদের আপনার শাসন করতে পারবে। কয়টা জায়গায় বললাম? তিনটা জায়গায় স্বামীকে শাসন করতে পারবে। এতদিন শুনেছি স্বামীরা স্ত্রীদের শাসন করবে, কিন্তু এমন একটা মৌলানা আমরা পেয়েছি যে নারীরা স্বামীকে তিনটা জায়গায় শাসন করবে। ও বাবাজি ভাইরা, এটা আমার কথা নয়, এটা জগতের মানুষের কথা নয়, এটা দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা। আমার নবীজি বলেছে, হে আমার উম্মতিরা, তোমার স্বামীকে তিনটা জায়গায় শাসন করবে। এক নম্বর জায়গা হলো স্ত্রী ছাড়া যদি পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, যদি পরনারীর উপরে তার চাহিদা বেড়ে যায়, ওই স্বামীকে তুমি শাসন করতে পারবে। দ্বিতীয় হলো যদি জুয়া খেলায় মত্ত হয়ে যায়, মদ তাড়ি খায়, তাহলে এই দ্বিতীয় জায়গায় তুমি শাসন করতে পারবে। তৃতীয় জায়গা হইল যদি তোমার স্বামী উপার্জন করে বাড়িতে টাকা না দেয়, হিসাব না দেয়, তবে এই তিনটা জায়গাতে স্ত্রীরা স্বামীদের শাসন করতে পারবে। অনেক পুরুষ আছে বলে আমি রোজগার করি, আমি বিবিকে কেন হিসাব দিব, ওর হিসাব নেওয়ার তো কোনো ক্ষমতা নাই, পাওয়ার নাই।
আমি বলি বাবা রে, একজন স্বামী যেমন সংসার করার জন্য আপনার আপনার কাজ করে, কর্ম করে, কত না কষ্ট করে। ও বাবা, তুমি যতটা কষ্ট করো, তুমি যতটা কর্ম করো, তোমার মতো তোমার বিবিও ততটা কর্ম করে। কারণ তোমার যতটা দায়িত্ব সংসারের উপরে আছে, তোমার স্ত্রীরও দায়িত্ব ওই সংসারের উপরে ততটাই আছে। অতএব তুমি কত টাকা রোজগার করবা, উপার্জন করবা, হিসাব নেওয়ার হক তোমার বিবির আছে। আর তুমি যদি হিসাব না দাও, বিবিকে যদি টাকা বুঝায় না দাও, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে যেই বাড়িতে স্বামীরা বিবিদের হাতে টাকা দেয় না, হিসাব দেয় না, আমার আল্লাহ সেই বাড়িতে রহমত বর্ষণ করে না। দেখবেন যে স্বামীরা বিবিদের হাতে টাকা দেয়, ওই টাকা ওই টাকায় বরকত হয়। জি বাবা, বিবিদের হাতে টাকা দিলে আপনার বরকত হয়। বিবিদের রোজগারে বরকত নাই, মহিলার উপার্জনে বরকত নাই। আজকে আমাদের এই এলাকায় মহিলারা বিড়ি বাঁধে না, বাঁধে বাঁধে না, কিন্তু মালদায় চলে যান, প্রত্যেকটা কোনায় কোনায় বিড়ি বাঁধে। কিন্তু বাবা যে ভাইরা, আজকে আমাদের এলাকায় যা আছে ওদের এলাকা তো তাই আছে, বেশি বৃদ্ধি করতে পারে না। আমার নবী নিজেই বলেছেন, মহিলাদের উপার্জনে আপনার বরকত নাই, পুরুষের উপার্জনে বরকত আছে। যদি আপনার মহিলাদের উপার্জনে বরকত থাকতো, আজকে সাঁওতালেরা কোটিপতি হইতো নাকি বলেন? ওরা স্বামী স্ত্রী মেয়ে কন্যা সবকে কাজ করে। যদি ভাইরা, যেটা আমি বলতেছিলাম, যদি আপনার নারীদের উপার্জনে যদি বরকত থাকতো, সাঁওতালেরা কোটিপতি হয়ে যেত। কারণ আজকে নয়, বহুত দিন আগে থেকে দেখি তারা কাজকর্মে থাকে, তারা কাজকর্মে ব্যস্ত থাকে। অতএব নারীদের দিয়ে কাজ করাবেন না, নারীদের দিয়ে উপার্জন করাবেন না। তারা বাড়ির সম্মান, তাদেরকে বাড়ির মধ্যে রাখো, তারা পর্দার মধ্যে থাকবে। তারা আপনার সবচাইতে দামি জিনিস। একজন স্বামীর কাছে স্ত্রী সবচাইতে দামি জিনিস নাকি বলে? নিজের স্ত্রী একজন স্বামীর কাছে সবচাইতে দামি জিনিস। একটা মোবাইল নিয়েছে, বেশি দাম নয়, বিয়াল্লিশ হাজার টাকা দাম, আপনি নিয়েছেন পঞ্চাশ হাজার টাকা দাম, আরো একজন নিয়েছে আপনার ষাট হাজার এক লাখ টাকা দাম। এই মোবাইলকে কত যত্ন করে কভার দিয়ে রাখি, যখন রাত্রিবেলায় চার্জে দিয়ে টেবিলের উপরে রাখি, যাতে পড়ে না যায়, স্ক্রিনটা নষ্ট না হয়ে যায়। যদি স্ক্রিন নষ্ট হয়ে যায় ঠিক করতে হবে, টাকা খরচা হবে। ওরে আমার বাবা যে ভাইরা, মোবাইল খারাপ হলে ঠিক করা যায়, কিন্তু বিবি খারাপ হলে ঠিক করা যায় না। তুমি একটা সাধারণ মোবাইল নিয়েছো পঞ্চাশ হাজার টাকা দিয়া, তাই তুমি এত যত্ন করো। যেই বিবি তোমার জন্য আল্লাহর তরফ থেকে নিয়ামত, ওই বিবি তোমার কাছে এসেছে, ওই বিবির যত্ন নেওয়া কতটা তোমার জন্য জরুরি।
বিবিদের ভালোবাসতে শিখুন, জি বিবিদের ভালোবাসতে শিখুন, বিবিদের বেশি বেশি করে প্রশংসা করুন, স্ত্রীদের বেশি বেশি করে প্রশংসা করুন। কেমন প্রশংসা বলবেন, ও বিবিরে আজকে তোমাকে দেখতে ভালো লাগছে, তোমার কাপড়টা বেশ সুন্দর, তোমার আশ তোমার ওড়নাটা বেশ সুন্দর, তোমার কানেরটা বেশ সুন্দর, তোমার রান্নাটা বেশ সুন্দর, তোমার ভাত রান্নাটা বেশ সুন্দর, তোমার কাজটা বড় সুন্দর। এইভাবে স্ত্রীদের প্রশংসা করেন, দেখবেন ওই স্ত্রীরা আপনার প্রতি খুশি হয়ে যাবে। কারণ আমার মায়েরা একটা জিনিসেই লালায়িত, যেটা হচ্ছে স্বামীর ভালোবাসা। স্বামী গো, আজকে বিবিদের স্বামীরা বিবিদের প্রশংসা করবে, আর ওই প্রশংসায় বিবিরা খুশি হয়ে যাবে। এটা আমার কথা নয়, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা করতেন। নবী আমার ধর্ম প্রচার করে যখন আপনার বাড়িতে আসতে, বাড়িতে আসার সময় দেখতেন খাদিজা রান্না করতেছে, আমার নবীজি উনুনে জাল দিত, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এখনো মৌলভী সাহেব যদি স্ত্রীর আপনার চুলোতে যদি আপনার জাল দেয়, আর স্ত্রী বসে বসে যদি রান্না করে, পাবলিক যদি একজন দেখে বলবেন এ মৌলভী তো বউয়ের গোলাম নাকি? কি বলবে না? বলবে মৌলভী তো বউয়ের গোলাম। এ মা বোনেরা ভাইরা, এটা আমার নবীজির সুন্নাত। নবী আপনার আপনার চুলাতে জাল দিত, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না করত। এখন আলেম ওলামা যদি কাজ করে কোদাল নিয়ে আর মাঠে গিয়ে যদি আপনার কি বলে যদি আপনার আইল কোবায়, তা আমরা বলে ইমাম হয়ে কাজ করবে কেন? বলে কি বলে না? ইমাম মানুষ কেন কাজ করবে? ও নামাজ পড়ে দেখেছে, ও নামাজ পড়াবে। বলে কি বলে না? আমার চোখ ভাইরা শুনে নাও, আমার নবীজির ইতিহাস হয়তো তোমাদের জানা নাই। আমার নবীজি কুয়া থেকে পানি উঠিয়েছে, খেজুর গাছে পানি দিয়েছে, খেজুর গাছের গোড়া খুঁড়েছে। আমার নবীজি ছাগল চড়িয়েছে, বকরি চড়িয়েছে, আমার নবীজি উট চড়িয়েছে, দুম্বা চড়িয়েছে। এবার বলুন, আমার নবী যদি কর্ম করতে পারে, আমি একজন আলেম হইয়া কেন কর্ম করতে পারি না? আমার নবী যদি করতে পারে তাহলে আমি কেন পারি না? বাপজি ভাইরা, কাজ করাও সুন্নাত, কাজ করাও সুন্নাত, কাজ করলেও নেকি পাওয়া যায়। কর্ম যেমন একটা ইবাদত, ধর্ম তেমন আমাদের একটা ইবাদত। বাবা যে ভাইরা, ওই আমার মা বোনেরা একবার শুনেলে, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজার প্রশংসা করতেন, ওই রকম আমার নবীর মতো সবাই নিজের নিজের বিবিদের প্রশংসা করবেন, দেখবেন বিবিরা খুশি হয়ে যাবে। তবে এখনই বাড়ি যা টেরাই করিয়েন না, যে মৌলবি তো বলেছে একবার টেরাই মারি, টেরাই করতে গেলে কপালে কষ্ট আছে। বলে মৌলবীর কাছ থেকে এখনই শুনে আইলে আর তুমি এখনই টেরাই করছো, আর জীবনে বিশ্বাস করবে না। কারণ একটা জায়গায় বলেছিলাম, আর অমনি বুঝলেন এক যুবক বাড়িতে যা রাত্রিবেলায় বলেছে, কই রে বিবি জালসা শুনে আসলাম, দে খেতে দে। এবার আপনার থালাতে করে খেতে দিয়েছে, এবার খেতে দিয়েছে তো এবার সবজি দিয়েছে, আবার গোস্তও দিয়েছে। এখন স্বামী চিন্তা করছে যে আরে দুপুর বেলায় তো গোস্ত ছিল না, এখন দুপুর এখন গোস্ত। বলছে তুমি চুপচাপ খাও, বেশি বকিও না। এবার বুঝলেন স্বামী খেছে আর ওর কথা মনে পড়ে গেছে, মৌলবি তো বলেছিল যে একটু প্রশংসা করতে, দেখো দেখি প্রশংসাটা করে। বলছে বিবি রে আজকে গোস্ত রান্নাটা হেভি লাগছে। জি, তো স্ত্রী মুখখানকে গুমরা করে লে বসে আছে। স্বামী বলছে হ্যাঁ রে মৌলবি বললে প্রশংসা করলে খুশি হবে, তো তোর মুখটা গুমরা হয়ে গেছে কেন? তখন বলছে এই শোনো, আজকে সাত বছর বিয়ে হয়েছে, একদিনও আমার তরকারি আমার সবজির নাম করেনি, আর যেমনই পাশের বাড়ির ভাবি এই গোস্ত রান্না খান দিয়ে গেছে, অমনি বলছে গোস্ত খান খুব সুন্দর হয়েছে, আমি তো জানি তোমার অভ্যাস। জি, তা আগে দেখবেন যে সবজি কার বাড়ির কোথা থেকে এসেছে, রান্নাটা কি আসলে বাড়িতে হয়েছে না লঙ্গরখানা থেকে নিয়ে এসেছে, এটা খোঁজ খবর নিয়ে তারপরে টেরাই মারিয়েন। এখনই যে টেরাই করিয়েন না, নাহলে কপালে কষ্ট আছে নাকি বলেন বাবজি? বাবজি ভাইরা আমার, আমার দয়ার নবী মায়ার নবী যেইভাবে প্রশংসা করেছে সেইভাবে প্রশংসা করে। আমার নারীরা পায়ের তলের মানুষ নয়, হাতের মুষ্টিতে থাকার মানুষ নয়, মাথার উপরে উঠবে এটা নয়। কারণ আমার আল্লাহ তাবারাক তাআলা বলেছে, বান্দারে আমি নারীকে মানুষের পায়ের মাটি দিয়ে তৈরি করি নাই, মানুষের হাতের মাটি দিয়ে তৈরি করি নাই, মানুষের মাথার মাটি দিয়ে তৈরি করি নাই। যদি পায়ের মাটি দিয়ে তৈরি করতাম নারীকে পুরুষরা পায়ের তলে রেখে দিত, যদি হাতের মাটি দিয়ে তৈরি করতাম নারীকে হাতের মুষ্টিতে রেখে দিত, নারীকে যদি মাথার মাটি দিয়ে তৈরি করতাম নারীরা মাথার উপরে উঠে নাচত। কিন্তু আমি আল্লাহ নারীকে পুরুষের বাম পাজরের আপনার মাটি দিয়ে তৈরি করেছি। যেই নারী আপনার পুরুষের বুক স্থলে থাকবে, হৃদয় মাঝে, জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব নারীরা হৃদয় মাঝে জায়গা পাবে গো, অতএব ওই নারীকে কষ্ট দেবেন না। কারণ আপনি স্ত্রীর সামান্য ভুলে যদি কষ্ট দিয়ে দেন, আপনাকে কিয়ামতের দিন জবাব দিতে হবে। হে মা বোনেরা, স্ত্রীর প্রতি আপনার এই রকম আচার আচরণ দেখাতে হবে স্বামীদের। আর স্বামীরা জগতের মধ্যে চলাফেরা করবে, কর্ম করবে। এখন স্ত্রীর যদি স্বামীকে যদি আপনার কর্কশ ভাষায় কথা বলে, কষ্ট দিয়া কথা বলে, যত ইবাদত করুক না কেন, সারা রাত জালসা শুনুক না কেন, শবে বরাতের হালুয়া খাইয়ে পাড়া লাগিয়ে দেখ না কেন, তাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
স্বামী যদি একটু স্ত্রীর প্রতি অসন্তুষ্টিত হয়ে থাকে তো সারা জীবন ইবাদত করে করে যদি আপনার কপালে ঘটা ফেলে দেয় তো তার ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। অতএব স্বামীকে সন্তুষ্টিত রাখুন, স্বামীর মুখে মুখে তর্ক করবেন না, স্বামীর বিপরীত বিপক্ষে যাবেন না এবং স্বামীর সঙ্গে আপনি ঝগড়া করবেন না। যদি ঝগড়া করে আপনারা বিবি, আপনারা নারী মানুষ, আপনারা একটু চুপ করে রাখবেন থাকবেন, তাহলে দেখবেন ঝামেলা অটোমেটিক কমে যাবে।